কৃষ্ণ মুর্মু, যিনি সুব্রত কাপের একজন গোল্ডেন বুট জয়ী ফুটবলার, অভাবের কারণে হয়ে গিয়েছিলেন পরিযায়ী শ্রমিক। রায়গঞ্জে তার বাড়ি, সেই রায়গঞ্জ ছেড়ে তিনি সুদূর কেরালাতে গিয়ে একটি হোটেলে বেলবয়ের কাজ করতেন। সেখান থেকে শ্যাম মেটালিক্স ফুটবল একাডেমি তাকে আবারও ফুটবলের মূল স্রোতে ফিরিয়ে এনেছে। কিভাবে ঘটলো সেই ঘটনা, বিস্তারিত শুনে নিন Inside Sports Bangla র পর্দায়।
এবং আমরা একটা শুনলাম যে হ্যাঁ, এই শ্যাম মেটালিক ফুটবল একাডেমি, মানে আপনি তো একটা জায়গায় আছেন, যে কেরলে একটা সময় গেছিলেন, সেখানে একটা শিশু পরিযায়ী শ্রমিককে আপনি এখানে নিয়ে এসে তার একটা মূল স্রোতে তাকে ফুটবল ক্যাম্পটা ফিরিয়ে দিয়েছেন এবং সে খুব ভালো প্লেয়ার ছিল। এই ঘটনাটা কি সত্যি? মানে আপনার মুখে জানতে চাইছি।
হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন আপনারা এটা। আহ, এই প্রসঙ্গে বলি যে আহ, কেরলে গিয়েছিলাম। কেরলের আমাদের আহ, প্রায় ছ সাত দিনের একটা ভ্যাকেশন ছিল, ভ্যাকেশন ট্যুর ট্যুর ছিল। তো সেখানে মুন্নারে একটি হোটেলে ছিলাম আমরা। মুন্নার বলে কেরলের যে মুন্নার চা বাগানের মাঝখানে একটি টি এস্টেটের মতো ছিল, সেখানে রিসর্টে ছিলাম আমরা। তো ওই হোটেলে একদিন আমি এবং আমার পূর্ববর্তী আরেকজন অফিসার ছিল, আমার বন্ধু, আমরা একসাথেই বেড়াতে গিয়েছিলাম পরিবার নিয়ে। তো রাতের বেলাতে বোন ফায়ারের একটা প্ল্যান চলছিল, তখন একটি ছেলেকে দেখলাম যে সব অর্গানাইজ করছে আর কি। ছেলেটিকে দেখে আমার মনে হলো যে ওই ষোলো সতেরো পনেরো ষোলো এরকম বয়স হবে। তো খুব এফেক্টিভলি কাজ করছিল, মানে দেখে বোঝা যাচ্ছিল যে খুব কাজের ছেলে। তারপর ও কারো একজনের সাথে কথা বলছিল, বলতে বলতে হঠাৎ করে শুনলাম যে ও বাংলা বলছে।
আপনি আবার ম্যাডাম বুঝছিলাম।
তখন আমার খুব স্ট্রাইক করলো যে এরকম একটি ছেলে কেরালার মতো জায়গাতে বাংলা বলছে। তোকে ডাকলাম আমরা, ডেকে জিজ্ঞেস করলাম যে কি ব্যাপার, তুমি এখানে, তোমার বাড়ি কোথায়? তো বললো, স্যার আমার বাড়ি রায়গঞ্জ। আমি তো রায়গঞ্জ থেকে তুমি এখানে কি জন্য এসেছো এত দূরে এখানে এসে? বললো, স্যার পেটের তাড়না করতেই হয়, পরিবারের সেই সামর্থ্য নেই, কাজকর্ম করতে হয়। তো ছেলেটির নাম হচ্ছে কৃষ্ণা মুর্মু। তো ওকে আমরা সেদিন আবিষ্কার করেছিলাম। কথায় কথায় কথা প্রসঙ্গে জানতে পারলাম যে ও সুব্রত কাপ খেলেছে, সুব্রত কাপে গোল্ডেন বুট পেয়েছে। তো আমি এবং আমার বন্ধু দুজনের মাথাতে স্ট্রাইক করলো যে এরকম একটি ছেলে যে বেঙ্গলের মতো জায়গা ছেড়ে এরকম একটি প্রতিভাবান ছেলে এখানে হোটেলে হোটেল বয়ের কাজ করছে এবং তার প্রতিভা মাঠে মারা যাচ্ছে। তো এটা মাঠে না মারা গিয়ে তাকে মাঠে নিয়ে আসা উচিত। এই কনসেপ্টটা আমাদের মাথায় এলো যে একে মাঠে নামানো উচিত, পায়ে ফুটবল দিয়ে মাঠে নামানো উচিত, যে ফুটবলকে ভালোবাসে। তো আমরা ওকে ইমিডিয়েটলি বলি যে তুমি এখানকার হোটেলের কাজকর্ম গুছিয়ে তোমাকে আমরা আমাদের ভিজিটিং কার্ড দিচ্ছি, তুমি বেঙ্গলে ফিরে এসো এবং আমাদের সঙ্গে জয়েন করো। তো কথা প্রসঙ্গে জানতে পারলাম যে আমাদের শ্যাম ফুটবল একাডেমিরও খেলা টেলা বিভিন্ন জায়গায় দেখে, রায়গঞ্জে আমাদের খেলা হতো, এই বছর যে খেলা হলো সেই খেলা যেহেতু গত বছর তারা যে বছরে ও ও হোটেলে ছিল তখন ওই খেলা দেখেছে। তো এইসব বিভিন্ন বাক্যাল বাক্যালাপের সঙ্গে হওয়ার পরে এটা বুঝলাম যে এ জেম, একে আমরা তুলে নিয়ে যেতে হবে। তো এটাই আমাদের কালচার, এটা আমাদের সংস্কৃতি, এটা আমাদের কৃষ্টি, আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটি, এটা কাজ যে এরকম একজন পরিযায়ী শ্রমিক যে বাইরে কাজ করছে তাকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, ক্রীড়া অঙ্গনে তাকে নতুন করে দেখতে পাওয়া, এটা আমাদের দায়বদ্ধতা। সেই জায়গা থেকে ওকে তুলে আনা এবং আজকের দিনে ও আমাদের একাডেমির মধ্যে রয়েছে, ভীষণ ভালো খেলছে এবং অদূর ভবিষ্যতে আমি দেখতে চাই যে ও একটা জাতীয় স্তর পর্যায়ে খেলবে এবং ওর পরিবার সুখে স্বচ্ছন্দে রয়েছে, ওর মুখে হাসি রয়েছে এবং আমরা দুটো কাজ করতে পেরেছি, অ্যাজ ওয়েল অ্যাজ একজন ক্রীড়াবিদকে, একজন ক্রীড়া প্রেমীকে, একজন খেলোয়াড়কে আমরা স্ট্রিমলাইনে আনতে পেরেছি, অ্যাজ ওয়েল অ্যাজ এই যে বাড়ির থেকে দূরে থাকা একটি ছেলেকে তাকে বাড়ির থেকে ফিরিয়ে এনে সমাজের মূল স্রোতে নিয়ে আসা, দুটো কাজ একসাথে করতে পেরেছি। এরকম আমাদের বিভিন্ন চেষ্টা থাকে যাতে আমরা সমাজের আরো কিছু ভালো কাজ করতে পারি।
অনেক ধন্যবাদ। তুমি একটা সময় কেরলের একটা হোটেলে তুমি বয়ের কাজ করতে, হঠাৎ করে মানে এস কে মাইতির সাথে দেখা, তারপরে ঘটনাটা কি হয়েছিল যে তুমি একটা পরিযায়ী শ্রমিক ছিল, সেখান থেকে তুমি আবার ফুটবলের মূল স্রোতে এলে, এই পুরো ঘটনাটা বলবে?
হুম হুম। আমি কেরালাতে ছিলাম গ্র্যান্ড প্লাজা মুনার হোটেলে। তো ওখানে মাইটি স্যার টুরিস্ট হিসাবে গিয়েছিল, মাইটি স্যার, সুমিত স্যার, তাদের সঙ্গে দেখা হলো। তো আমি ফুটবল খেলা ছেড়ে দিয়েছিলাম তখন, মানে বন্ধ করে দিয়েছিলাম এক বছরের জন্য। তো মাইটি স্যার আমাকে বলে যে তোমার যদি ইচ্ছা থাকে ফুটবল খেলার তাহলে আমাদের একাডেমি আছে, তুমি আমাদের একাডেমি জয়েন করো আর ওখানে তুমি খেলবে। না,
তো ওখানে তুমি এক বছর কি করতে, বয়ের কাজ করতে?
হ্যাঁ, বেল বয়ের কাজ করতাম হোটেলে।
আর কি কি
হুম, বেল বয়, বেল বয়।
আচ্ছা, তারপরে কি হলো?
হ্যাঁ। হুম। তারপরে মাইটি স্যার এসেছিলো আর সুমিত স্যার আমাদের আহ, কেরালাতে টুরিস্ট হিসেবে এসেছিলো ঘুরতে হোটেলে। তো তাদের সঙ্গে আলাপ হলো, তারা বললো আমাদের আহ, জিজ্ঞাসা করলো বাড়ি কোথায়, আমি বললাম বেঙ্গলের ছেলে আমি। তো ফুটবলের কথাই জিজ্ঞাসা করলো। তারপর ওদের সঙ্গে কথা হয়ে তারা বললো আমাকে যে তোমার যদি ইচ্ছা থাকে ফুটবল খেলার তাহলে তুমি আমাদের শ্যাম মেটালিক ফুটবল একাডেমিতে আসতে পারো, আমরা তোমাকে নেব। তারপরে আমি এখানে এসেছি।
তুমি সুব্রত কাপের গোল্ডেন বুট, এটা কত সাল?
হ্যাঁ, দুই হাজার বাইশ তেইশে আমি সুব্রত কাপে স্টেট লেভেলের গোল্ডেন বুট জয়ী।
ওটা কোন স্কুলে হয়ে খেলেছে?
আমি সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ উচ্চ বিদ্যাচক্র, রায়গঞ্জ স্কুল।
এটা কি রায়গঞ্জ স্কুল? আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা বাবা আর বোন।
আচ্ছা, তুমি বড়। এখন কলকাতায় কোনো বড় ক্লাব খেলেছে? মানে কলকাতা লিগে কোনো?
উম, কলকাতা কলকাতাটা আমি লিগ এখনো খেলিনি, আহ, বাকি ট্রাই করেছিলাম অনেকবারই, চান্সও পেয়েছি, কিন্তু হাইটের জন্য।
তোমার কোন পজিশন?
আমি লেফট উইঙ্গার।